হ্যালো ইউটিউব, আজকে আমরা শিখব কিভাবে টেক্সটের মধ্যে ছবি দিতে হয়। তো এই জন্য প্রথমে আমরা একটা নতুন ফাইল নিব, সাইজ দিব 1200 by 900, custom size, resolution 72, R title দিয়ে দিচ্ছি image on text. Okay fine. এরপর আমরা হচ্ছে টাইপিং টুল নিয়ে প্রথমে আমাদের টেক্সট লিখব। টেক্সটের কালার একটু চেঞ্জ করে নিচ্ছি, ব্ল্যাক লিখে নিচ্ছি ভি। আচ্ছা, যখন আমাদের লেখা শেষ, তারপরে আমরা চলে যাব ক্যারেক্টার্স প্যানেলে। ক্যারেক্টার্স প্যানেলে গিয়ে প্রথমে আমরা লেখার সাইজটা একটু ইনক্রিজ করে নিব। ইনক্রিজ করার পরে ফন্ট চয়েস করে দিচ্ছি। এখন আমরা হচ্ছে গিয়ে লেটারের মাঝখানের লেটার স্পেসিং, সরি ক্যারেক্টার স্পেসিংগুলো কমিয়ে নিব, যেন এক একটা ক্যারেক্টার আরেকটার সাথে অনেকটা মিশে যায়। এবং আমরা প্রত্যেকটা ক্যারেক্টারের মাঝে হচ্ছে গিয়ে কার্সার নিয়ে আমরা ক্যারেক্টার স্পেসিং এখান দিয়ে কমিয়ে নিব অনেকটা এরকম টাইপের। নেক্সট, বেশি হয়ে গেছে, আর একটু ফাইন। এখন এখানে আচ্ছা, এর একটু কমায় দিচ্ছি, এটা একটু কমায় দিচ্ছি, ফাইন। আচ্ছা, আমাদের টেক্সট আমরা পেয়ে গেছি। আমি চাচ্ছি টেক্সট সাইজটা একটু বড় হোক, তাহলে দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, ওভারভিউর মাঝে আরেকটু আমরা জায়গা নিয়ে নেই। এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের ইমেজটা নিয়ে আসবো, যে ইমেজটা হচ্ছে গিয়ে লেখার মধ্যে শো করব। তো ওপেনে গিয়ে নতুন একটা উইন্ডোজের লেখাটা ইমেজটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কার্সার দিয়ে ধরে ড্র্যাগ করে ড্রপ করলাম, এখানে চলে আসলো। আমরা লেয়ার্স প্যানেলে চলে যাই, image সিলেক্ট অবস্থায় রাইট বাটন ক্লিক করে just create a clipping mask. Automatically ইমেজটা আমাদের লেখার মধ্যে ঢুকে যাবে তাহলে। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমরা ইমেজের সাইজটা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবো, বাড়াইতে পারবো, কমাইতে পারবো। আচ্ছা, আমার মনে হয় একটু বড় করলে সুন্দর লাগবে। নিচে একটু যেহেতু It's look perfect now. Okay, fine. এখন আমরা যে কাজটা করব, আমরা টেক্সটের মধ্যে কিছু ইফেক্ট অ্যাড করে দিব, সামথিং লাইক হচ্ছে গিয়ে ড্রপ শ্যাডো। ওকে, আমরা প্রিভিউতে ক্লিক করে নিলাম আগে থেকেই, আমরা চেঞ্জ করছি এটা দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিচ্ছি, ফাইন। অপোসিটিটা একটু বাড়িয়ে দিচ্ছি, ডিস্টেন্সটা একটু বাড়িয়ে দিই, হচ্ছে সাইজ। ওকে, সাইজটা ওকে, পারফেক্ট। আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন। এখন যেটা করবো আমরা জাস্ট দুইটা image একসাথে ধরে যেখানে মুভ করবো সেটা হচ্ছে আমরা এখন ব্যাকগ্রাউন্ডের একটা কালারটা চেঞ্জ করতে চাচ্ছি। তো এখানে একটা কালার সলিড নিব আমরা, গ্রেডিয়েন্টস না, সলিড কালার। আচ্ছা, এই কালারটা আমি চাচ্ছি image থেকে নিতে, এই জন্য আমরা ইমেজে যদি ক্লিক করি তাহলে image থেকে ড্রপ ডাউন কালার পিকার থেকে যে কোনো একটা ভালো কালার আমরা নিয়ে নিতে পারবো, যে কোনো কালার এখান দিয়ে নেওয়া যাবে। মনে হয় এই কালারটা ভালো হবে। আচ্ছা, তাহলে এখন আমরা আবার রিক্যাপ করি আমরা কি কি করলাম। প্রথমে আমরা একটা নতুন ফাইল নিয়ে নিলাম, এরপরে আমরা টেক্সট লিখলাম এবং টেক্সটের ফন্ট এবং সাইজ ঠিক করে নিলাম, সাইজ একটু ইনক্রিজ করে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমরা লেটার স্পেসিং আর ক্যারেক্টার স্পেসিং যাই হোক ওটা হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করে সবগুলো লেটারকে পাশাপাশি নিয়ে আসলাম। আর এরপরে আমরা হচ্ছে গিয়ে কি ছবি নিয়ে আসলাম। ছবিটি এরপরে আমরা ছবি নিয়ে আসলাম আমাদের টেক্সটের মধ্যে এবং ছবিটিকে clipping masks করে দিলাম। clipping masks করার পরে ছবিটাকে রিসাইজ করে আমরা হচ্ছে গিয়ে টেক্সটটাকে যেন সুন্দর দেখায় সেই ব্যবস্থা করার চেষ্টা করলাম আর কি, যতটুকু হয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আমরা টেক্সটের মধ্যে কিছু ইফেক্ট দিয়ে দিলাম। ইফেক্টগুলোর মধ্যে একটা ইফেক্ট দিয়েছি, সেটা হচ্ছে ড্রপ শ্যাডো। প্রিভিউ অ্যাক্টিভ করে দেখে নিলাম কি অবস্থা হয়। এরপরে জাস্ট অ্যাপ্লাইতে ওকে দিলাম। জাস্ট এরপরে রেডি হয়ে গেল আমাদের টেক্সটের মধ্যে image দিয়ে নতুন একটা সামথিং ডিসকভার নিউ। আচ্ছা, আশা করি আপনাদের ভালোই লাগছে। যদি এই টাইপের ভিডিও আপনারা আরও দেখতে চান, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতি সপ্তাহে আমি নিয়ে আসতেছি একটা করে নতুন ফটোশপের টিউটোরিয়াল। R please don't forget to like this videos. Thank you for watching. আর এই প্রজেক্টের ডাউনলোড লিঙ্কটি আপনারা নিচে ডিসক্রিপশনের মধ্যে পাবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। Thank you.